হ্যাঁ, এটা আমার পুলিশ বললা।
আমায় দুনিয়া
এটা কিসের শব্দ হলো? খুলে গেল। সোনা। গুপ্তধন।
এটা আমি পাইনি। তুই আপনি আমি আছে। এটা তুই মানুষকে কয়ে দে যা, আমি দিব না এটা।
আমি পুলিশ কয়ে দেবো।
যা কয়ে দে তুই, আমি এটা দিব না।
আচ্ছা। দেখ, আমি এটা দিব না। পুলিশ ওখানে যা কয়ে দেবো। শালা আমার গুপ্তধন তো কোনো পুলিশের কাছে কয়ে দিবি। হ্যালো স্যার, আমাকে এডিতে একজন গুপ্তধন পাচ্ছে, তাড়াতাড়ি এটি আসেন।
বল তো তাড়াতাড়ি। দেখ আমি কি পাচ্ছি, দেখ। দেখ আমি সোনার ইয়ে পাচ্ছি।
ইয়ে, আমাদের কত স্বপ্ন আছিল বাড়ি গাড়ি করার, আমরা তো বড় লোক হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, এখন তো পালায় পুলিশ আসছে।
চ চ চ চ।
আর দেখেন,
আমার দেহ মাঝে মিশে যাও না তুমি, একই দেহ নিয়ে যাব তুমি আমি।
আর দেখে পান
রে ওই রে
চলে নয় সামনে
ভাই, আপনি লাই
আমি আপনি কোন দেখলাম
কি আছে কোন এখন?
এই তো আমাকে এসেছে ইয়ে শোনা আছে।
কি আছে রে নাম তো
নাম্বার কি? এই দেখো, নাম্বার বাড়াচ্ছে না।
ভালো রে বেন, কি হতে পারে?
ওই থানা যে অ্যারেঞ্জ আছে ওর নামই ব্যান তাহলে।
চুরি করে
হ্যাঁ, অনলাইন ঠিক আছে।
তাহলে রাখছি।
ভাই আপনি আসবেন।
আপনি পারবেন না।
যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন
চলো।
নাও মোরে।
এ রে পারলই না, গেল এখন।
স্যার চলেই গেল। স্যার কি স্যার চলেই গেল।
পরের দিন আসায়।
ওর নামে ইয়ারে সোয়ানো কর মই। এ শোনা তো পানু, এখন আমরা কামলা থাকবো কত? আমরা এখন সাত ঠেলা ব্যাট থাকবো। তাহলে কামলা কে থাকছি দেখলে কামলা ড্রেস
सिस्टम पार देंगे।
কিরে ফালতু মনে হচ্ছে। তাহলে ফকর নিয়ে এ ফকির শোন, আইডা নিয়ে যা যা।
তোমায় দেখার
তো এখন আর কেউ শোনা পারবে না, যায় এখন আহ
তোমারই দান বেঁচে আছি বুঝি নিয়ে তোমার
এটা মনে হয় যার সাথে আমি শোনা চুরি করে গেছ না।
আর আবার আগে তুই সোনালি আইলে কি করছু? উন্ডাও কিনছু দেখিচ্ছি। এ ফকরনি এলা দামি গাড়ি হাত দিব না, যাচ্ছে যা। আর
তোর লাগান এলে গাড়ি চারটে আমার ব্যাগ করে আসে।
পড়া আছে, যা দেখা তো একটা। যাচ্ছে যা, সরে ফকরনির বাচ্চা। এ মুনি করে দেখ, একদিন তো সোনা দিবে চাস না আমি লিসলু। ঠিকই তো কথা রে, একদিনই সোনা দিবে চাস রে আমি। তুই একবার মনে করে দেখি।
এটা কিসের শব্দ হলো?
কপালের ডাক সাথে বাজে খুলে গেল।
সোনা।
এটা আমি পাইনি।
এ তুই আপনি আমি দে।
এটা তুই মানুষকে কয়ে দে যা, আমি দিব না এটা।
আমি পুলিশ কয়ে দেবো।
যা কয়ে দে তুই, আমি এটা দিব না, মেরে দিব না।
দে। পুলিশ আপনাকে যা কয়ে দেবো।
কি রে, তুই কি জায়গায় জায়গায় স্বপ্ন দেখছিস? কি আছে তোর?
কিছু লয় থাম, তুই বল একটা ফোন দে, ওটা দিয়ে করি।
ক ক।
আমার সাথে এখন কাম। পুলিশ এখন তাড়াতাড়ি আসেন। ওই আসামি পেয়ে গেছে, আমার বিয়ের যাই শোনা আসলো, তাড়াতাড়ি চলে আসেন।
চলো।
যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে না মোরে।
ওই দে ওই দে ওই দে ওই দেখেন সোনা চুরি করছে।
ওই আচ্ছা, তুই লাই
দাঁড়া দাঁড়া। এ ভাই, ভাই দেখি কি আছে
এ মোবাইল দে,
আচ্ছা,
এ ভাই কি আছে, দাঁড়ান।
ওদের শোনা।
এ ভাই দেখি সরেন তো, দেখি সরেন।
দে মোবাইল দে, দেখি মোবাইল দে, এ মোবাইল দে,
আপনি বেশি জানেন, বুদ্ধি দিয়ে দিছিল।
এই কি আছে তো তোর রে?
এ দে মোবাইল দে।
এ তুমি সরেন, বুদ্ধি দিছিল আমাকে, আসলে উই এটা দিছিল।
এ তো আমি বলতে দিস না, দে মোবাইল দে।
হ্যাঁ তুই দিছিল।
পরে কথা কইছি।
সর।
এই কি আছে তো তোর রে?
এ সর।
ই ওটি তো পুলিশ আসছে, আমাক বেন কোবাই ভাই।
এ তুই দাঁড়া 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 দাঁড়া। মানুষের উপকার করবে না, আমি ভালো করছি।
আচ্ছা।
আছিস কে? মাঝে বেড়ে মুখ কয়টা রে?
তুমি দূরে গেলে ও বন্ধু আমার, ফুলের মতোই যাব যে ঝরে।